আপনারা দেখছেন G Live News.
Pipe লাইনের কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত তিন, আহত এক। পিএইচই জল জীবন মিশনের আন্ডারগ্রাউন্ড পাইপ লাইনের কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে যায় চারজন শ্রমিক। তিনজন শ্রমিকের মৃত্যু হয় এবং একজন গুরুতর আহত হয়। ঘটনাটি ঘটেছে SALANPUR থানার অন্তর্গত ডালমিয়া কালিয়ারি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় SALANPUR থানার পুলিশ। চারজন শ্রমিককে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা তিনজনকে মৃত ঘোষণা করে। মৃত তিনজন ব্যক্তির নাম রাজ্জাক শেখ, রোহিত উদ্দিন শেখ, নিতেশ পাসওয়ান। আহত শামসুল শেখ, বয়স 20, এখনও হাসপাতালে চিকিৎসাধীন। মৃত তিনজনের বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় জেলার। আহত ব্যক্তির বাড়ি স্থানীয় কুলটির চিনাকুড়ির বাসিন্দা বলে জানা যায়। এরপরেই ঘটনাস্থলে পরিদর্শনে আসেন এসডিএম বিশ্বজিৎ ভট্টাচার্য, SALANPUR BDO Rushali কালের এবং পিএইচই দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সন্দীপ কুণ্ডু সহ অন্যান্য আধিকারিকগণ।
হ্যাঁ, তো পাইপ মানে জগ পুশিং হয়েছে এখানে, জগ পুশিং হয়েছিল, দিয়ে পিএসিং এমএসের পাইপ আমরা ঢুকেছিলাম, দিয়ে এখানে পানি ছিল, পানি ছিটছিল, দিয়ে ধসনা ধসে ধসে ঢাকা গেছে চলে।
কতজন ছিল?
চারজন আমরা এখানে দেখে গেছি, 1100 লাইন চলছে হাইপাতে, আমরা ছিলাম চারজন এখানে। দিয়ে আমাদেরকে ফোন লাগিয়ে বলছে কি এমনি এমনি ঘটনা, দিয়ে আমরা আসলাম, দিয়ে আমি শুনতে পেয়েছি, দিয়ে বাস এটা আমি জানি।
বেঁচে আছে তারা? বেঁচে আছে?
বেঁচে নাই।
কজন বেঁচে নাই?
বেঁচে নেই রে ভাই।
কে ছিল? তোমার দাদা ছিল?
আমাদের দাদা ছিল রে ভাই।
কাজ ছিল এটা?
পাইপ লাইনে আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ডের কাজ করছিল।
আন্ডারগ্রাউন্ড পাইপ কাজ করছিল, সে মাটি ধসকে গেছে, ওপরে যে মাটিটা সেটা।
মাটি ধসে গেছে। কজন মারা গেছে বলে জানা গেছে?
মারা তখন তিনজন দেখাচ্ছে, আপনারা দেখলেন, তিনটা তো দেখলেন, একজন বেঁচে আছে, তাকে নিয়ে গেছে হসপিটাল।
আচ্ছা, নিয়ে গেছে। কোথাকার ছিল লোকগুলো জানা গেছে?
সব বাইরে।
বাইরের লোক।
সব ঝাড়খণ্ডের বলছে, একজন আছে নেমতপুরের।
পিএইচের কাজ চলছিল?
Pipe line.
Pipeline. আচ্ছা, কতদিন ধরে কাজ চলছে কাজটা?
জানি না কতদিন কি চলছে।
আপনি স্থানীয়?
হ্যাঁ।
মাটি চাপা পড়ে চারজন ছিল, একজন বেঁচে আছে, তিনজন মধ্যে স্পট হয়ে গেছে।
কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ওই 11:30টার মধ্যে।
কি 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 ঘটনা ঘটেছে ম্যাম বলতে পারেন?
ঘটনা এখানে পিএইচইর কাজ চলছিল, পিএইচইর কাজ করছিল কন্ট্রাক্টর, বাইরে থেকে লোকজন এনে কাজ করাচ্ছিল, সেখানে মাটি ধসে যায়, ভালোভাবে মাটিটা ইয়ে পরিষ্কার করেনি, সেই মাটি ধসে চাপা পড়ে যায়।
ঠিকাদারের গাফিলতি কি উঠে আসছে এখানে মনে হচ্ছে?
ওটা তো যারা স্পটে ছিল তারা বলতে পারবে। মনে হয়েছে যে এটা মাটিটা গোটাটা ক্লিয়ার করা উচিত ছিল, মাটিটা যেহেতু ক্লিয়ার করতে পারেনি তার জন্য এটা হয়েছে।
কোন ঠিকাদার কাজ করতো, কোথাকার ঠিকাদার?
সেটা আমরা বলতে পারছি না, এটা পিএইচই ঠিকাদার আছে।
পিএইচই ঠিকাদার। তো তাদের কি হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে?
না, হাসপাতাল এখনো শ্রমিক আমাদের কাছে আমরা যেটা জানি ডিটেলস, এখানে এসে পৌঁছলাম, সেখানে চারজন ছিল, একজন বেঁচে গেছে, তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে।
কতজন শ্রমিক কাজ করছিল কিছু খবর পাওয়া গেছে?
তাদের কিছু বলতে পারছি না আমরা কি আছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা ডালমিয়া কলিয়ারির।
কি পাইপ লাইনের কাজ?
Pipe line PHE.
আপনার নাম?
আমার নাম কুচুবাড়ি SALANPUR অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল।
দেখলাম যে আমাদের কাজটা তো যেটা যে মেথডে আমরা করেছিলাম, মাটির নিচে নিচে নিয়ে দিয়ে হিউম পাইপটা বের করে দিয়েছিলাম, চলে গেছে, কিন্তু এপার থেকে ওই পার, ওই পোলের পাশে চলে গেছে।
আচ্ছা,
এবার শুধু যেটা দিয়ে জল যাবে সেই পাইপটা আমরা পুশ করছিলাম, ওটা একটা ওয়েল্ডিং করে করে নিয়ে যেতে হয়, 6 মিটার একটা করে পাইপ, তাহলে তিনটে পাইপ 18 মিটার ঢুকে গেছে। আজকে ওইখানটায় পাম্প দিয়ে জল চলছে, জল উঠছে তো জলও চলছে, আর ওয়েল্ডিং করতে গেছে। আর ওপরের মাটিটা এই যে এরকম গাড়ি যাতায়াত করছে, দেখুন এই গাড়ি যাতায়াত করছে, এরকম করতে গিয়ে পরে ভাইব্রেশন হচ্ছে, ওখান থেকে জাস্ট স্লাইডিং করে যাচ্ছে।
কাজটা কোনো এজেন্সি পেয়েছিল?
এজেন্সি
এজেন্সি পেটি কন্ট্রাক্ট দিয়েছিল?
এই পেটি কন্ট্রাক্ট দেয়নি, লেবার, ওর যে লেবার, সেই লেবারকে লেবার কন্ট্রাক্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
কাজটা পুরোটাই ওর, মেটেরিয়াল ওর, সবকিছু ওর।
লেবার যে লেবার কন্ট্রাক্ট দিয়েছিল সেই লেবারদের এই স্কিলটা জানা ছিল,
এইভাবে কিভাবে কাজ করতো?
স্কিল এরা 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 আজকে যে লেবার, আজকে যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, এরা শুধু ওয়েল্ডিং এর লেবার, ওয়েল্ডিং করার জন্য পাইপ এনে ধরা, ঠিক মতো মুখে মুখে জয়েন করে ওটার জন্য এসেছিল। এবং এরা তো মাটি কাটার নয় কেউ, এরা ওয়েল্ডিং করতে এসেছিল।
তো তাদেরকে মাটি কাটতে নামিয়ে দেওয়া হয়েছে।
না, মাটি কাটিনি তো, মাটি আমরা টাচই করিনি, আমরা আজকে কোনো মাটি কাটি।
আচ্ছা
তাহলে এই যে উপরের মাটিগুলো রাখা রয়েছে, তো
ওপরের মাটিগুলো এই যে আপনি দেখছেন, এটা যে ডেভেলপমেন্ট হচ্ছে টোটাল ইসিএল সাইডিংটা, এটা রাইটস, ওটা যে রেলের ট্র্যাক করছে, এরা সব এই রাস্তাটাকে পুরোপুরি ওদের দখলে করে।
না, এই মাটিগুলো কোথায় রাখা উচিত ছিল? এরকম ভাবে রাখা তো যায় না, ওভারবান যেটাকে বলা।
না না, আমাদের মাটি বেশি নয়, আমাদের মাটি 7 মিটার বাই 5 মিটার বাই 6 metre, আমাদের মাটি বেশি নয়। এই মাটি তো ফিলিং মাটি টোটালটাই ছিল।
মানে ঘটনার জন্য দায় কাকে করছেন?
দায়ী কাউকে করিনি,
আচ্ছা,
আচ্ছা,
দায় ধরবো, দায় কখন বলবো?
কারোর কোনো ত্রুটি নেই,
যখন আমাদের এটা দায়টা বুঝতে পারবো যে এটা কার কার ফল্টে হয়েছে।
সেটা কি তদন্ত শুরু হয়েছে?
আমাদের সালানপুরের আইসি সাহেব যে অফিস থেকে ইঞ্জিনিয়ারিং ইন চিফ, মানে যতজন ইঞ্জিনিয়ার আছে তাদের চিফ, মানে ইএনসি আমরা বলি, এসি সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব সব কলকাতা থেকে রওনা দিয়েছেন।
না আপনারা আচ্ছা,
ওনারা এখানে টেকনিক্যাল এটা দেখবেন, দেখে ওনারা একটা মন্তব্য করবেন, সেই মন্তব্য অনুযায়ী আপনাদেরকে আমি বলতে পারবো।
কিভাবে ঘটনা ঘটলো সেটা তদন্ত হবে।
আমরা বলবো যে কিভাবে ঘটনাটা ঘটেছে, তো ঘটনাটা থেকে কে কতটা কি হবে সেটা পরের বোঝা যাবে।
আপনাদের মনে হচ্ছে না কোথাও পদ্ধতিগত কিছু ত্রুটি আপনারা ধরা পড়ছে?
আমাদের পদ্ধতিগত কারণে এতটা পাইপ, হিউম পাইপ 750 টাকার, 750 টাকার হিউম পাইপ, 2.5 ফুটের হিউম পাইপ এপার থেকে ওপার আমরা পাইপ প্রবেশ করে দিয়েছি, কোনো কিছু হয়নি। এরা হিউম পাইপের ভেতরে জল যাবে যে পাইপটা, সেইটা দেখুন আপনারা ঢোকে দেখতে পাচ্ছেন, ওইটা আমরা ঢোকাতে গেছিলাম। ওইটা ঢোকাতে গেলে একটা পাইপ থেকে আরেকটা পাইপ ওয়েল্ডিং করতে হয়, সেই ওয়েল্ডিং এর সময় এই ঘটনাটা ঘটেছে। আজকে কোনো কাজের জন্য হ্যাঁ, অবশ্য 100 না 200% আমরা যেই করুক, যারই দোষ হোক, যারই ত্রুটি হোক, মানুষটা আছে তো, মানুষটার জীবন নিয়ে নিশ্চয়ই আমরা সমস্তটা আমরা জানিয়েছি, ওপরেও জেনেছে, সব জায়গায় জেনেছে।
নিহত আহতদের পাশে আপনারা কতটা আছেন? নিহত বা আহত যারা?
কোন এজেন্সি কাজ করছিল?
এটা হচ্ছে মোহাম্মদ আমির খান, আসানসোলের।
কতজন মারা গেছে এবং কতজন আহত?
তিনজন স্পট ডেথ বললো, আর একজন আন্ডার ট্রিটমেন্ট হসপিটালে শিফট হয়েছিল প্রথমে পিঠাকিয়ারি, ওখান থেকে ট্রান্সফার করেছে হাসপাতালে পাঠিয়েছিলাম ওখানে। ওখান থেকে খবর নিয়েছে, জ্ঞান ফিরেছে, কথা বলছে, এভরিথিং ওকে।
আপনার নাম স্যার?
আমার নাম সন্দীপ কুমার কুন্ডু, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এই কাজটার দায়িত্বে আছে।
প্রশাসকের নির্দেশ অনুযায়ী এখানে এলাম।
রূপম স্যারকে ডেকে দিতে।
একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে এইখানে। তো একজন হাসপাতালে ভর্তি আছেন, তিনি মোটামুটি সুস্থ আছেন, বাকি তিনজন যারা, তো এটা নিয়ে আমরা দেখতে এসেছিলাম। তো পরবর্তী যাতে কোনো না ঘটনা ঘটে সেটাও আমরা বললাম। এখানে পিএইচই আছেন, সবাই আছেন। হ্যাঁ, তিনজন মারা গেছেন, সেটা আমরা পরবর্তীকালে আমরা দেখে নেবো কি আছে তাদের জন্য।
তিনজন তো মারা গেছে।
ঠিক আছে,
একটা বিষয় বলা হচ্ছে স্যার, এটা যে কোনো এজেন্সি সে পেটি কন্ট্রাক্ট দিয়েছিল কাউকে।
সেটা পরবর্তীকালে দেখা যাবে, এনকোয়ারিটা বোঝা যাবে।
এটা ধসপ্রবণ এলাকা, কাজটা যেটা হচ্ছিল সেটা কি ঠিকভাবে হচ্ছিল না
হ্যাঁ,
নিয়ম মেনে।
বলে কি এই ঘটনা ঘটে গেল? কারণ এটা তো ধসপ্রবণ এলাকা।
এখনই বলা যাবে না, এখন আমরা জাস্ট দেখলাম, পরে আমরা ডিটেলস হ্যাঁ পর্যালোচনা করা হবে, জেলা লেভেলে পর্যালোচনা করা হবে বা স্টেট লেভেলে পর্যালোচনা করা হবে, তারপর
কোনো পদ্ধতিগত ত্রুটি পাওয়া গেছে? তো তদন্ত কমিটি গঠন করে কি কোনো তদন্ত?
না, এখনই সেটা বলা যাচ্ছে না। ঠিক আছে, ঠিক।
কোনো পদ্ধতিগত ত্রুটি রয়েছে নাকি এর মধ্যে?
এটা ইঞ্জিনিয়াররা যারা আছেন তারা দেখে নিয়ে বলবেন। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক।